আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই রসুনের আপডেট বা পাওয়ার জন্য আপনারা আগ্রহের সহিত বসে আছেন তাদের জন্য এই ভিডিও। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখেছি, আজকে দুইটা জায়গার বাজার আমরা দেখেছি, সেটা হচ্ছে হাতিন্দাহ বাজার এবং নয়া বাজার গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, আজকের বাজারটা অবস্থা খুবই খারাপ, যেটা দেখা গেল। আমি গোটা বাংলাদেশের যেই রসুনের অবস্থাটা সত্যি একেবারেই খারাপ, এবং আমরা বিভিন্ন জায়গায় তথ্য পেয়েছি যে, এবং আপনারাও দেখেছেন যে কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে। এবারও এবারও পর্যাপ্ত পরিমাণ রসুন লাগানো হচ্ছে, যা অভাবনীয়। তবে আমাদের অঞ্চলে তুলনামূলক গত বছর চেয়ে কিছুটা কম, আর বাদবাকি যত অঞ্চল আছে সবগুলাতেই পর্যাপ্ত পরিমাণ রসুন লাগানো হচ্ছে। এবং এখনও যে পরিমাণ রসুন আছে মানুষের বাড়িতে বাড়িতে, যে গতকাল ভিডিওতে আপনারা দেখিয়েছি বা আপনারাও দেখেছেন। তো যাই হোক, আজকের বাজারটা কি আপডেট দিচ্ছি। প্রিয় দর্শক, আজকের বাজারটা অত্যন্ত খারাপ। চোদ্দোশো থেকে পনেরোশোর মধ্যে ছোট রসুনটা বিক্রি হচ্ছে, কুচি রসুন বা ছোট সাইজের, এবং কোয়ালিটি ভেদ যদি ভালো থাকে সেখানে হয়তো ষোলোশো টাকা বিক্রি হতে পারে। এবং মাঝারি যে সাইজগুলো রসুন আছে সেটা কিন্তু ষোলোশো থেকে শুরু করে আঠারোশো উনিশশোর মধ্যে দেখা গিয়েছে। এবং বড় সাইজের বা বড় কোয়ালিটি যে রসুনগুলো সেটা কিন্তু দেখা গিয়েছে আঠারোশো থেকে বাইশশো টাকার মধ্যে, লেভেল বাজার বাইশশো টাকা।
দুই বিঘি পাঁচ কাঠা ভাই
কিন্তু যেটা বড় অর্থাৎ বিছন রসুন, যেই রসুনগুলো বিছন আমরা ভেবে থাকি বিছনভাবে, সেই রসুনগুলা কিন্তু তেইশশো চব্বিশশো টাকা বিক্রি
দুই বিঘা পাঁচ কাঠা। আচ্ছা, সামনের বারের তুলনায় এবার কি বেশি হচ্ছে না কম হচ্ছে? তুমি বেশি লাগাইছো?
আমি বেশি উঠাইছি।
হয়েছে। এবং জানেন যে যেই রসুনগুলো মানুষের ভালো লাগে অর্থাৎ পছন্দ, সেই অনুযায়ী কিন্তু দুই একশো টাকা বৃদ্ধি করে দেবে, এটা কোনো ব্যাপার না, বা তারা কিন্তু বৃদ্ধি করে দিয়েই কিন্তু বিক্রি করে এই রসুনগুলা।
তো অনেক হচ্ছে যে আমাদের ছোড়া কম হচ্ছে তুলনামূলক।
তো প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি অবস্থা, কোথায় কি দামটা যাচ্ছে, অবশ্যই অবশ্যই কিন্তু রসুন আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে সেটা জানাবেন।
কোকিলা
আর আপনারা দেখতেই
হুম।
দশটা
পাচ্ছেন এই যে আমাদের এলাকায় প্রচুর রসুন লাগাচ্ছে।
ভোট হচ্ছে না।
না।
তো আশা করা যায়, ভাই দোস্ত এখনো কয়দিন রসুন লাগানো হতে পারে?
হ্যাঁ।
আমার বন্ধু দাঁড়িয়ে আছে, তো এখন এক সপ্তাহ রসুন লাগানো হবে। সো বাই, আল্লাহ হাফেজ।